হ্যাঁ।
মানে ওয়াল ভেঙে চলে গেছে।
কাউকে চিনেন না এমনি?
এমনিতে তো আমি কাউকে চিনি না।
আমরা ভিডিও ফুটেজ
মানে থানা অবগত করিয়া দেখেন যে আপনার রাত্রে ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা, রাখেন রাখেন, আপনারা কথা বলবেন। ওনারা কোথায় আছে?
ওনারা বিকাল পর্যন্ত ছিলেন। আমরা ফুটেজগুলো আমাদের কাছে আছে।
একজনের কথা।
দেখেও নামগুলো শনাক্ত করতে পারছি।
রাত্রে বারোটা সাড়ে বারোটার মধ্যে নাকি?
বারোটা মানে সাড়ে বারোটা হতে পারে নাই,
বারোটায় শুরু করছে, আট মিনিটের মধ্যে শেষ করছে।
লোক লোক সংখ্যা লোক সংখ্যা কেমন হবে?
আট মিনিটের মধ্যে, অ্যারাউন্ড পঁচিশ থেকে তিরিশ জন। স্বীকার গেছে যে ওনারাই ভাঙছে,
হ্যাঁ, এরা ওয়াল ভাঙছে কে এগুলা?
ওনারা স্বীকার গেছে যে ওনারাই ভাঙছে।
ওয়াল ওয়াল ভাঙছে কে?
ওনারা কোথায় গেল সেটা ওনারা তো মানে হেডেক কেন। তো বারোটার দিকে আমরা তখন, আমার মা সন্ধ্যা সাত সাড়ে সাতটার সময় নাইট ডিউটিতে যান। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। তো হঠাৎ করে শুনতেছি ওয়ালে বাড়ি পড়তেছে, ওয়ালে বাড়ি পড়তেছে। আমরা প্রথমে বুঝতে পারি নাই যে ওয়ালে বাড়িটা কেন পড়তেছে কিংবা কে কি করতেছে সেটা বোঝা যায় নাই। তারপরে যখন জানলা আমি এই সাইডে আমার রুমের এই রুমের যে সাইডের ওয়াল ভাঙা হয়েছে সেই সাইডের আমি জানলা খুলছি, জানলা খুলে দেখছি কিছু লোক একসাথে হয়ে তখন ওরা ইয়া করতেছে, ওয়াল ভাঙতেছে। তখন আমি সাথে সাথে জানলাটা অফ করে ফেলি, যাতে আর ঘরে, যেহেতু আমি আমার দুইটা ছোট বাচ্চা আর আমার ভাইটাও ছোট, এই এদেরকে নিয়েই আমি রাত্রে ছিলাম। আর আমার ঘরে কোনো পুরুষ মানুষ ছিল না, ঘরে কোনো বয়স্ক মানুষ ছিল না যে আমাদেরকে সাহায্য করতে পারে। তারপরে আমি তো চিনতে পারি নাই যে ওরা কারা কিংবা কোথা থেকে আসছে। পরবর্তীতে আমরা সিসি ক্যামেরা যখন দেখতেছি তখন দেখতেছি যে সিসি ক্যামেরা ওরা ভেঙে ফেলতেছে। ওরা ভেঙে ওদের সাথে করে নিয়ে গেছে। ও সিসি ক্যামেরাগুলো আমরা এখানে পাই নাই আর। আর বারোটা থেকে ওরা ওয়াল ভাঙা আরম্ভ করছে। প্রায় পঁচিশ, আমরা পরবর্তীতে সিসি ক্যামেরায় দেখছি, ফুটেজগুলোতে দেখছি যে প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন মানুষের মতো আসছে বড় বড় হ্যামার নিয়ে। তো এই হ্যামারগুলো দিয়ে তো ওরা আট মিনিটের মধ্যে সমস্তটা ওয়াল ভেঙে ওরা চলে গেছে। ইভেন ওরা এই যে আমাদের গ্লাস, যে থাই গ্লাস, থাই গ্লাস পর্যন্ত ভাঙাভাঙি করছে, চিৎকার চেঁচামেচি, মানে আমরা পুরা আতঙ্কিত হয়ে গেছি যে একেবারে একটা মানে অবস্থা খুবই খারাপ ছিল তখন। বাচ্চা কাচ্চারা কান্না করতেছে, ছোট ভাইটাও ছোট, এমন কেউ নাই যে আমাদেরকে সাহায্য করবে, এমনকি এলাকার একটা মানুষও আসেন নাই সাহায্যের জন্য। ওরা বারোটার আগ থেকে আর কি কিছু কিছু দুই চারজন পাঁচজন মানুষ আসা যাওয়া শুরু করছে। তো বারোটার আগ থেকে আসা যাওয়া আসতে আসতে তখন ঠিক বারোটা থেকে ওয়ালটা ভাঙা শুরু হয়েছে। বারোটা আট মিনিটের মধ্যে ওরা ওয়ালটা ভেঙে অলরেডি চলে গেছে। আর আমরা তখন তো দেখতে পারি নাই যে কে কি আসছে কে কি নেই। ওই যে আমি বললাম যে আমি জানলা খুলে একজনকে দেখছি দাঁড়ায় বলতেছে ভাঙো ভাঙো। আর তারপরে আমি এসে সিসি ক্যামেরা চেক করছি, ক্যামেরার ফুটেজে আমি দেখতে পারছি যে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মানুষ এখানে গ্যাদার হয়েছে। এটা অনেক আগ থেকে হয়তো বা ওরা গ্যাদার হওয়া শুরু করছে, এটা তো আমরা বলতে পারি না, কারণ ক্যামেরার দিকে তো আমরা তাকানো ছিলাম না। এটা পরবর্তীতে আমরা সিসি ক্যামেরায় দেখতে পারছি যে ওরা অনেক আগ থেকে এখানে একত্রিত হওয়া শুরু করছে। তারপরে গিয়ে ওরা এই বারোটা থেকে ওয়ালটা ভাঙা শুরু করছে। দুই মিনিটে আমি ট্রিপল নাইনে ফোন দিই। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে ওরা আমাদের আমাদের সাথে কথা বলাই দেন দুলাল স্যারের সাথে। তো উনি আসতে আসতে বারোটা একত্রিশ হয়তো বা হয়েছে, তখন ততক্ষণে তো ওরা চলে গেছে অলরেডি, ওরা তো এখানে কেউই ছিল না। তারপরে দুলাল স্যার আসার পরে আর কি আমরা ঘর থেকে বের হয়েছি। এর ভিতরে আমার মাও আসছে হাসপাতাল থেকে। এর তারপরে আমরা আর কি সবাই ঘর থেকে বের হয়েছি।
থানায়।
আজকে দুপুরে গিয়ে আমার মা থানায় একটা মামলা করে আসছেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম, আমি গীতারানী হালদারের বড় মেয়ে পূজা মণ্ডল। আর আমার আমি আমার বিয়ে হয়েছে গোলাপগঞ্জে, আমি ওইখানে থাকি। এখানে বাসায় কেউ নাই দেখে আমার ভাইটা ছোট একা, ও এখানে একা থাকবে, এই জন্য আমি আসছি আজকে। গতকালকে থেকে আমার মার নাইট ডিউটি শুরু হয়েছে, যার কারণে আমি এখানে সন্ধ্যা সাড়ে সাতটার সময় এসে উপস্থিত হয়েছি।